আবার চলে এসছো? চলো, অল্প অল্প করে দিবে, সন্ধ্যা হয়ে গেছে না, দাদু বকবে, বেশি দিবে না গাছে, অল্প অল্প করে দাও গাছে।
হ্যাঁ না শেষ আছে এটা নিয়ে যা বাড়িতে ওইটা
হ্যাঁ, কোন বালতিটা নিয়ে যাবো আমি, চল। ওই বেদানা গাছ, ওইটা হচ্ছে বেদানা গাছ, এইটা এইটা কালকে বলেছিলাম না বেদানা গাছ।
কোনটা কোনটা
হুম, ওদিকে যাস না বাবু, পড়ে যাবি।
না ওই গাছটা
হ্যাঁ না, ওগুলোতে দাদু জল দিয়ে রেখেছে, ওগুলো আজকে কিনেছে না, কালকে লাগাবে আবার, ওইগুলো আবার টবে কালকে লাগিয়ে নেবে দাদু।
ওটা
ওটাও
ওটা ওটা কি রং?
ওটা রেড কালার। রেড মানে কি? রেড মানে কি? রেড মানে বলো, রেড মানে লাল।
লাল।
তাহলে তুমি কি ভুলে যাও নাকি? তুমি বোকা হয়ে গেছো কেন দিনে দিনে? তুমি বলো আমাদেরকে আমরা নাকি বোকা হয়ে গেছি, তুমিই তো বোকা হয়ে গেছো, খুব বোকা তুমি।
ঠিক আছে, এবার
হ্যাঁ,
টাং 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 টিং টিং।
তুমি কি দিনে দিনে বোকা নাকি? কেন দেখেছো অ্যালোভেরা গাছটা কত সুন্দর, দেখো। শোনা আমার আকাশ কোথায় গো?
আকাশ
হুম, দেখাও দেখি কোথায় আকাশটা, কোথায় আকাশ কোথায়? হুম,
ঠিক আছে।
শোনা এরোপ্লেন কোথায় উড়ে গো? কোথায়? ওটা কি উপরে না বলে আকাশে ওড়ে, আকাশের নিচে উড়ে উড়ে যায় না এরোপ্লেনটা বাবু? এইটা শেষ হয়ে গেলে নিচে চলে যাব, ঠিক আছে? হ্যাঁ, ওইটা শেষ হয়ে গেলে আবার নিচে চলে যাবো, আবার কালকে চলে আসবো, ঠিক আছে? কেন বলো তো? সন্ধ্যা হয়ে যাচ্ছে, গাছগুলো কান্নাকাটি করবে, বলবে এখন আমাকে জল দিচ্ছে, আমি এখন জল খাবো না, আমাকে ঠান্ডা লাগছে, দিয়ে খুব কান্নাকাটি করবে। এই জন্য আমরা নিচে চলে যাবো, আর থাকবো না।
কেন
হুম, গাছ না হলে তো খুব কান্নাকাটি করে বলো।
কান্নাকাটি করে শুধু বলে মা মা আমাকে খাবার দাও, আমি খেয়ে নেবো ভালো,
হ্যাঁ, গাছ কি বলে? গাছটা কি বলে?
আমি জল খাবো।
গাছ বলে আর কি, দিলে তুমি জল দিতে চলে আসো আর কি। তা তুমি যে ঘুমিয়ে থাকো, গাছ কি তোমাকে বলে যে আমাকে একটু জল দিয়ে যাও তো? হ্যাঁ, এই জন্য তুমি উঠে পড়ো জল দিতে আসতে।
হ্যাঁ বলে,
ও, এইবার তো আমি বুঝতে পারলাম তুমি কেন চলে আসো রোজ গাছে জল দিতে চলে আসো। তোমাকে কি গাছ আর কি বলে?
বলে এই তুই কি আর কি হবি তুই?
হ্যাঁ হ্যাঁ, যে তাড়াতাড়ি চলে আয়।
টাটা চলে
ও আচ্ছা, সোনামা তোমার পাপা কোথায় গেছে গো?
যা জল পড়ে গেছে।
সোনামা তোমার পাপা কোথায় গেছে গো?
মা দা দা
তোমার পাপা কোথায় গেছে?
আমার আগে পুরো জল পড়ে গেছে।
আমি যেটা বলছি সেটার উত্তর দাও, পাপা কোথায় গেছে? হ্যাঁ, অফিসে গেছে। কেন গেছে অফিসে?
রাস্তায় ঘুরতে গেছে,
রাস্তায় ঘুরতে গেছে। তুমি আমাকে উল্লু বানাচ্ছ কেন? ও তোমার বাবা অফিসে কেন গেছে গো?
কাজ করতে
কাজ করতে গেছে। কাজ করলে কি হয়?
পয়সা দিবে,
পয়সা দিবে আর কি। পয়সা দিলে কি হবে?
অনেক কিছু
পয়সা দিলে তোমাকে কি হবে বলো?
পাম্মই কিনে দেবে, চকলেট কিনে দিবে, চিপস কিনে দিবে, কুকুর কিনে দেবে।
হ্যাঁ, আর কি কিনে দিবে? আচ্ছা, এই জন্য বাবা অফিসে যায়।
হ্যাঁ
ও, আমি তো জানতাম না। আমাকে কি কিনে দেবে বাবা?
তোমাকে
হ্যাঁ
তুমি যে সঙ্গে চানাচুর খাও না, ঝাল চানাচুর খাও না, ওই বাবা এনে দেবে ঝাল চানাচুর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝাল চানাচুর এনে দিবে আর কি আমাকে। আর কি এনে দিবে আমাকে? আমাকে তো জামা কিনে দিতেই চায় না বাবাটা,
কোন জামা তো
কোনো জামা কিনে দেয় না। তুমি, হ্যাঁ, তুমি তুমি বলে দিবে তো বাবাকে, কি বলবে তুমি?
এই জামা, এই জামা, এই আমার তো তার মানে হবে, তোমার তার মানে
ও তোমার জন্য একটা জামা নিয়ে আসবে, আমার জন্য একটা নিয়ে আসবে। কি রঙের নিয়ে আসবে?
ওই রঙের
এটা কি রং? হুম, গোলাপি।
গোলাপি,
এটা তো সবুজ রং।
সবুজ,
হুম, বোকা নাকি তুমি?
এই
হ্যাঁ, গাছের পাতার রং কি হয় আমি বলেছিলাম?
সবুজ,
সবুজ।
এটা কি?
ওইটাও সবুজ, ওটাও গাছের পাতা।
তোর নাম কি?
বলছে আমার নাম, তার নাম বলছে, ওর নাম বলছে ধনঞ্জয়।
ও, গাছটার নামও ধনঞ্জয়। তাহলে তোমার বাবার নাম কি?
তোর বাবার নাম কি?
তোমার বাবার নাম কি তাহলে?
ও তো তোর বাবা, তোর বা
না, গাছটার নাম যদি ধনঞ্জয়, তোমার বাবার নাম কি তাহলে?
তোর বাবার নাম কি রে? আমার নাম, বাবার নাম আমার ধনঞ্জয় দিশানি। বলছে আমার বাবার নাম ধনঞ্জয় দিশানি।
হ্যাঁ, তোমার নাম কি গো?
দিশানি।
দিশানি কি?
হাও
দিশানি সাউ।
হাও
আর তোমার মায়ের নাম কি?
বাবু মানে ছলক ছলক, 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 মানে ছলক ছলক,
এটা নয়, মুখে নয় বাবু, পেট খারাপ হয়েছে না বাবু? পেট খারাপ হয়েছে না তোমার? ওটা মুখে নিচ্ছ কেন? না বলেছি না এটা মুখে নিতে বারবার। আমি কি বলেছি তোমাকে যে বাবা মুখে নিবে না, মুখে নিবে না, আমি বলেছি না আমি বারবার মুখে নিয়ে নাও। কথা বললেও তুমি শোনো না আমার কথা, একটুও শোনো না তুমি।
মনা ছলক ছলক।
আর কি গান জানো একটা শুনিয়ে দাও। বন্ধু আমার,
বাড়িতে ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে, ও নদী ঠাকুর জামাই এলো বাড়িতে।
ঠাকুরের একটা গান গাও তো।
কোন ঠাকুর?
ঠাকুরের, দুর্গা ঠাকুরের গান গাও একটা।
দুর্গালো দুর্গালো
বলো দুর্গা।
না,
আচ্ছা বলো।
দুর্গালো দুর্গালো অন্য দুর্গালো দুর্গালো ঠাকুর ভিতরে রাংকো ঠাকুর
আসছে বছর,
আবার
আসছে বছর, তারপরে বছর বছর, হুম, আসছে বছর, আবার হবে বছর বছর পুজো হবে।
আবার বি আবার বি
কি বলো? সবাই গাছগুলোকে গুড নাইট বলে দিবে। আসো
টাটা
এদিকে আসো, গাছ দেখতে পাচ্ছে না তো তোমাকে। তোমার গাছগুলোকে বলে দাও, বলো টাটা, গুড নাইট,
tata, good night, tata.
বলো তোমরা ভালো থাকবে,
তোমরা ভালো থাকবে, টাটা।
বলো আমি আবার কালকে আসবো জল দিতে।
আবার কালকে আমি জল দিতে পারবো।
বলা বলে আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, চলে যাই।
বাই বাই। আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, চলে যাই, বাই বাই।
বলে আবার কালকে এসে আমি জল ভালোভাবে দিয়ে যাব।
আমি কালকে আছি, ভালো করে জল দিয়ে দিব।
বলে আসি, bye.
আসছি, Bye bye. Tata tata. না, তুমি আগে, আমার আগে তুমি থাকে।
আচ্ছা।
ঠিক।